উচ্চ মূল্যস্ফীতি ও আয় বৈষম্যে সাধারণ জীবনযাপন বিঘ্নিত হচ্ছে দেশের বড় জনগোষ্ঠীর। কল্যাণ রাষ্ট্রের ভাবনা থেকে এসব মানুষের ন্যূনতম আয় নিশ্চিতের তাগিদ দিচ্ছেন বিশ্লেষকরা। রবিবার রাজধানীর এক হোটেলে সিপিডি আয়োজিত মত বিনিময়ে আলোচকরা বলেন, এমন কর্মসূচি বাস্তবায়নে দুর্নীতি, অপচয় রোধ করা গেলে দারিদ্র্য বিমোচন টেকসই হবে।
দেশে দারিদ্র্য সীমার নিচে বাস করে বিশ শতাংশের মতো মানুষ। এর বাইরেও অর্থনৈতিক ঝুঁকিতে আরও অনেকেই। পর্যবেক্ষকরা বলছেন, দীর্ঘদিনের অপশাসনে বেড়েছে আয় বৈষম্য, নিত্যপণ্যের চড়া দামে নাজুক এসব নিম্ন আয়ের মানুষের যাপিত জীবন।
দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের যে বাজেট হবে সেইখানে এই ধারণাটাকে আমরা অন্তর্ভুক্ত করতে চাই এবং সেইখানে কারণ আর্থিক হিসাবে এলাকাগুলোতে যাই তাহলে কোন জায়গাগুলোতে যাব সাত শতাংশের কাছাকাছি যাবে।
সিপিডির গবেষণা বলছে, সারা দেশে প্রায় ছত্রিশ ভাগ পরিবার খেয়ে পরে বাঁচার লড়াইয়ে পিছিয়ে পড়ছে। ন্যূনতম নিশ্চিত আয়ে পরিবার প্রতি চার হাজার পাঁচশো চল্লিশ টাকা মাসিক সহায়তা করতে সরকারি বাজেট বরাদ্দ দরকার পঁচাত্তর হাজার কোটি টাকার বেশি।
আর্থিক Thank you, that's a good timetable.
এগারো অতি দরিদ্রপ্রবণ জেলায় এমন কর্মসূচিতে খরচ হবে প্রায় পনেরো হাজার কোটি টাকা।
যে ধারণাটা, এই যে ন্যূনতম সর্বজনীন আয়
যদি আমি রেডিমেড গার্মেন্টসের কথাও বলি, এটাতে যদি একজন যে মিনিমাম ওয়েজটা আছে, যদি পরিবারে যদি চারজন থাকেন, এটা আমাদের বাংলাদেশেরই আমাদের poverty লাইনের নিচে। এই জায়গা থেকেই কিন্তু আমাদের আসছে যে আমরা এই মিনিমাম গ্যারেন্টিড ইনকামটা আমাদের জনগণকে দিতে পারি না।
আলোচকরা বলেন, সামাজিক সুরক্ষায় বিচ্ছিন্নভাবে চলমান কর্মসূচিগুলোকে সমন্বিত করতে হবে, দূর করতে হবে রাজনৈতিক প্রভাব ও দুর্নীতি, সেই সঙ্গে বড় অঙ্কের অর্থ সংস্থানে রাজস্ব আয় বাড়াতে জোর দেয়া হয়।
পাইলট প্রজেক্টটা করাটা ভালো হবে, I am sure তখন আমাদের অনেক দাতা গোষ্ঠী আছে, তারা আমাদেরকে সাপোর্ট করবে। বাট টু এনশিওর যে আমাদের ট্যাক্স রেভিনিউ কিন্তু বাড়াতে হবে, কারণ এটা যদি আমরা খালি ওই একদম এক্সট্রিম পুয়ারে থেকে যাই তাহলে কিন্তু আমরা এগোতে পারবো না।
কমিটি একত্রিত হবে, কনসলিডেশন।
কল্যাণ রাষ্ট্র বিনির্মাণে সর্বজনীন স্বাস্থ্য ও শিক্ষা ব্যবস্থা দারিদ্র্য বিমোচনে বড় ভূমিকা রাখতে পারে বলে মনে করেন এই রাজনীতিবিদ, যেখানে বিতরণের দুর্বলতাও এড়ানো সহজ।
জি জি, তাহলে
দশ হাজার কোটি টাকার প্রজেক্ট তিরিশ হাজার কোটি টাকা না করলে তো প্রবলেম হয় না, তাই না? এটা তো আমরা দেখেছি বাংলাদেশে। আপনি যদি দেশকে, দেশের মানুষকে সার্ভিস দিতে পারেন সত্যিকার অর্থে, তখন আপনি ক্লেম করতে পারবেন যে আপনাকে ট্যাক্স কালেকশনটা আপনি তখন যে অনেক ইজিয়ার হয়ে যায়।
সর্বজনীন ন্যূনতম আয় নিশ্চিতের মতো নীতি বাস্তবায়নে রাজনৈতিক সদিচ্ছা ও ঐকমত্যের ওপরও জোর দেন বক্তারা।
এই বিষয়ের উপরে খুব গভীরভাবে বিরুদ্ধে যদি আমাদেরকে আসলে এই সমস্যাগুলো অ্যাড্রেস।
By the political environment in which these programs are carried out, and problems of both.
Hari Saha, Independent News, Dhaka.